তারাই জানে যারা বিদেশে যায়। আরেকজন পাঁচশো টাকা দিয়েছেন, তো পঁচিশ হাজার একটা পেলাম। তো তার মানে বোঝা গেল যে আপনাদের গ্রামে মোটা মোটা দাতা আছে। তো এই দাতা হিসাবে পঁচিশ হাজার একজন পেয়েছি। তো ওই রকম বাইরে খাটনেওয়ালা একজন দুইজন অংশীদার হয়ে এরকম নেই যে আমরাও পঁচিশ হাজার দিব, এরকম নাই। একটা জোড়া পঁচিশ হাজারের মতন নাই আল্লাহর হস্তে নাই গো স্যার, আপনাদের এখানে মাস্টার নাই? তারপরে আপনার কি বলে ঠিকাদার, ঠিকাদার আছে না নাই? হ্যাঁ, ঠিকাদার। তো উনারা শরীক হন আল্লাহর হস্তে, আসেন মসজিদকে আবাদ করি। বেলালকে আল্লাহ রাসূল বলছেন, বেলাল তুমি আল্লাহ রাস্তায় দান করো, কিপটামু করিও না। কিপটামু করবা তো সবই যাবে, কিপটামু করিও না, আল্লাহ রাস্তায় দাও। তো বেলালের পরিচয় জানেন? বেলাল হচ্ছে কেমন হাবসি গোলাম, একজন বেলাল কালো মানুষ, কিন্তু ইমান ও ভেতরটা একদম সাদা, ইমানওয়ালা মানুষ। সেই বেলাল যার পরনে কাপড় ঠিক নাই, তিন বেলা খেতে পাই না, ওকে বলছেন যে বেলাল তুমি আল্লাহ রাস্তায় দাও। আর আমাদেরকে আল্লাহ তো দিয়েছেন অনেক। আর শুনেন আর একটা কথা বলি, আপনার ধন সম্পদ আপনি ভাবছেন যে আমি ছেলে মেয়ে নিয়ে খাবো খান, সমস্যা নাই, কিন্তু এ ব্যাপারে আপনাকে দিতে হবে। কারণ আল্লাহ কি বলছেন জানেন? যাদের তিন বেলা খায়, খেটে খাওয়া মানুষ, টাকা পয়সা আছে, তাদের ব্যাপারে আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিজ্জাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহ বলেন যারা যাদের ধন সম্পদ টাকা পয়সাকে জমা করে রাখে, এই করলাম সেই করলাম জমা করে রাখলাম, কিন্তু এখন পর্যন্ত সে আল্লাহ রাস্তায় খরচ করলো না, কিপটামি করলো। ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিজ্জাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় দিয়ে দান দান করলো না। ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, তাদেরকে আযাবে আলিমার সুসংবাদ দাও, তাদের কঠিন শাস্তির সুসংবাদ দাও। যারা ধন সম্পদ মাল টাকা পয়সা পাওয়ার পরেও আল্লাহ রাস্তায় দান করে না। শুধু তাই নয়, হাদিসে এসেছে যখন ওই লোকটাকে কবরে রাখা হবে, আনকা আনজুকা ওয়া মা কানজুকা, যখন ওই মেয়ে যখন কবরে তাকে রাখা হবে তখন তার ধন সম্পদ মাল এসে তাকে ঘিরে ধরবে, ঘিরে সাপের মতন পেঁচালো মারবে। তখন বলে তোমরা কে? বলবে আমি তোমার মাল, তোমার ধন সম্পদ, তোমার টাকা পয়সা এগুলো আমি হাজির হয়েছে। সেদিন পালাতে চাইবে না, তাকে মারতে থাকবে, ছ্যাঁকা দিতে থাকবে, এই রকম শাস্তি তাদের হতে থাকবে।
কি নাম? জসিমউদ্দিন। জসিমউদ্দিন কত? পাঁচশো টাকা। আর আসলে বলবেন, লিয়ে লিয়ে না সাথে সাথে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মিন সারুল দুশো টাকা, দুশো টাকা। আল্লাহুম্মা সাল্লি আলা বারিক আলাইহি, হায়াকাল্লাহ বারাকাল্লাহ, আমিন সুম্মা আমিন। অনেক বাপ আছে জানেন কিপটা, কিপটা লোক আমি অনেক দেখেছি, দান দিতে অলস, তো কিপটার জিনিস কে বলেছে? ওর বেটা, বেটারা কিপটা বার করে দেবে। কেমন করে বার করবে? ও ভাবছে আমার বেটার লেগে বাড়ি করবো, জায়গা নিবো, জমি নিবো, মরবো, তারপর দেখা যাবে, এরকম করে। তা আমাদের এলাকার কথা বলি, একটা বাপ মারা গিয়েছে, তো এত কিপটা ছিল জি, বেটারাকে সব দিচ্ছে। এবার বেটারা সবটি কি আওয়ারা জিন্দেগি কি এটা নাকের ফুল, সুবহানাল্লাহ। মেমহল থেকে একজন কোন বোন কোন মা নাকের ফুল পাঠিয়েছে। রব্বুল আলামিন আল্লাহ তুমি এই নাক ফুলকে আল্লাহ তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন আমার বোন যে উদ্দেশ্যে দিয়েছে ও বোনের আশাকে তুমি পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও, রোজগারে বরকত দাও, আমিন সুম্মা আমিন। এটাই ছিল ভরা। আচ্ছা, আরেকজন ভাই দিয়েছেন পাঁচশো টাকা। রব্বুল আলামিন প্রথম দান পেয়েছি পঁচিশ হাজার টাকা। মালিক রে বিদেশে আছে, মুম্বাইয়ে কাজরত অবস্থায় বিজনেস ব্যবসাতে আছে। রব্বুল আলামিন আল্লাহ তুমি তার হাতকে আরো সহজ করে দাও, ব্যবসা করার সমস্ত শক্তি দাও, আল্লাহ ব্রেন মেধা বুদ্ধি দাও, তার পরিবারকে সুখে শান্তিতে রাখিও, বালা মুসিবত দূর করে দিও, রোজগারে বরকত দিও, সন্তানদেরকে ইলমে বারাকা দান করিও, আমিন সুম্মা আমিন। ভাই হলো, আর বলেন না দশ হাজার দেনে ওয়ালা নাই, দশ হাজার না পারবেন পাঁচ হাজার। আচ্ছা আপনাদের একটা কথা বলি, একটা কথা বলি তো দুজন মিলে দেখি কেমন লাগে বক্তার শ্রোতা। আচ্ছা বলেন তো ভাই, আপনারা নিজের মালকে ভালোবাসেন না পরের মালকে ভালোবাসেন? এটা লিবো আজকে আপনার বাসুদেবপুর গ্রামের লোকের কাছে উত্তরটা লিবো, তারপর আপনারা নিজের মালকে ভালোবাসেন না পরের মালকে ভালোবাসেন? আপনারা ভাষা বুঝতে পারেন না জি, মসজিদ আর বাংলা কোন পার্থক্য আছে? আব্দুল মালিক পাঁচ হাজার টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, বালা মুসিবত দূর করে দাও, রোজগারে বরকত দাও, হায়াতে তাইয়্যিবা দান করিও, আমিন সুম্মা আমিন। বলবেন না জি, আপনারা নিজের মালকে ভালোবাসেন না পরের মালকে ভালোবাসেন? নিজের মালকে। সবাই তো
আজিজুর হাজার টাকা।
হাজিজুর হাজার টাকা একবার লিখবেন গো, হলো নিজের মালকে ভালোবাসেন। এবার বলবেন যে মৌলভী সাহেব ঢেল মেরে কয়েছি, নিজের মাল, নিজের মাল কোন গলা বলেন তো দেখি। নিজের মালকে যে ভালোবাসেন তো নিজের মাল কোনটি?
হ্যাঁ, আল্লাহ রাসূল বলছেন, সাহাবীরে, তোমরা নিজের মালকে ভালোবাসো না পরের মালকে ভালোবাসো? সাহাবীরা উত্তর আপনাদের মতনই দিচ্ছে, ভাবনা নেই, চিন্তা নাই, বলছে নিজের মালকে ভালোবাসে, পরের মালকে কেন ভালোবাসতে যাব? বিষ্ণু বলছে তোমাদের অ্যান্সার ভুল, তোমরা নিজের মালকে ভালোবাসো না, বরং তোমরা পরের মালকে ভালোবাসো। বলছে কেমন করে? তোমার মাল কয়টি এটাও তো জানো না। নিজের মাল, নিজের নিজের মাল হচ্ছে তিনটা। কয়টা? নিজের মাল তিনটা। বুড়াতি কালে মরবেন, এটা নিয়ে অন্তত কবরে যায়। নিজের মাল তিনটি, কি কি? বিষ্ণু বলেন, এক নাম্বার, তুমি যেটা খাবে ওটা তোমার মাল, যেটা তুমি আল যেটা যেটা পরনে পরে আছো ওটা তোমার মাল। আর তিন নাম্বার, যেটা তুমি আল্লাহ রাস্তায় অ্যাকাউন্টের মতন করে ক্ষুদ্র ক্ষুদ্র জমা রাখবে ওটা হচ্ছে তোমার মাল। বাকি দুনিয়াতে যতই মাল থাকুক না কেন এটা কিন্তু তোমার মাল নয়। কথা বুঝেননি জি? তবে দুটা মাল কাটবে, একটা মাল টিকবে। কেমন? এদিকের লোক, আমরা মুর্শিদাবাদের লোক যখন খেতে দিই বলি খানাটা খেয়ে নাও, আপনারা বলেন খানা বলেন, বলেন তো? আচ্ছা খেলেন, খাওয়া হয়ে এলো খানা, তো খানা হওয়ার পর ছয় ঘন্টা পর কি হয় বলেন তো? হ্যাঁ, খানা থেকে পায়খানা।